সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার পারুলিয়া ইউনিয়নের খেজুরবাড়িয়া এলাকায় সম্প্রতি নির্মিত একটি লিংক রাস্তায় নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহারের গুরুতর অভিযোগ উঠেছে। আফসার আলীর বাড়ি থেকে আসর আলীর বাড়ি পর্যন্ত ১২০ মিটার দীর্ঘ পাকা রাস্তাটি নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় ৪ লক্ষ টাকা। কিন্তু নির্মাণ শেষ হওয়ার মাত্র ১০ দিনের মধ্যেই উঠে এসেছে ব্যাপক অনিয়মের অভিযোগ। ১৩ জুলাই সরেজমিনে গিয়ে গণমাধ্যম কর্মীরা দেখতে পান রাস্তার কাজে ব্যবহৃত হয়েছে নিম্নমানের ইট, বালু ও সিমেন্ট। স্থানীয়রা জানান, সিমেন্টের মেয়াদও ইতিমধ্যে ছিল উত্তীর্ণ হয়ে গেছে। ফলে রাস্তাটির স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। এলাকাবাসীর ভাষ্য, বালু বাছাইয়ে ছিল অনিয়ম এবং পুরো প্রকল্পে নজিরবিহীন দুর্নীতি হয়েছে বলে তারা মনে করছেন। স্থানীয়রা ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাদের করের টাকায় এমন দুর্নীতিপূর্ণ কাজ বরদাস্ত করা যায় না। এই ঠিকাদার কালামের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নিতে হবে এবং তার লাইসেন্স বাতিল করতে হবে। এ বিষয়ে দেবহাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা আসাদুজ্জামান জানিয়েছেন, শিডিউল অনুযায়ী এক চুল পরিমাণও অনিয়ম হলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব, কেউ ছাড় পাবে না। এলাকাবাসীর দাবি, এমন দুর্নীতি প্রমাণিত হলে শুধু কালাম নয়, এই প্রকল্পে জড়িত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত।
এখানে খান দেখেন তো, আপনি বলেন যে পুকুর থেকে।